ঠিক আছে গিন্নি, এক্ষুনি যাচ্ছি। মিষ্টি কুমড়া নিয়ে যান, মিষ্টি কুমড়া, খুব স্বাদের এই মিষ্টি কুমড়া। যাক, সব মিষ্টি কুমড়া তো বিক্রি হয়ে গেল। যাই, এবার বাজার থেকে বাড়ি ফিরে যাই।
ভাই, তুমি এত মিষ্টি কুমড়া কোথায় পেলে? তুমি কি মিষ্টি কুমড়ার ব্যবসা শুরু করলে?
না রে রাকেশ, ময়না মিষ্টি কুমড়া চারা লাগিয়েছিল, সেই চারাই আজ অনেক মিষ্টি কুমড়া ধরেছে। এই মিষ্টি কুমড়াই তো সারা বছর বেচতে পারবো।
ভাই যদি এভাবে মিষ্টি কুমড়া বিক্রি করতে থাকে তাহলে তো আমার থেকে ওর চলাচল ভালো হয়ে যাবে। না, এটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। যে কোনো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে।
রাকেশ, কিছু ভাবছিস নাকি? মিষ্টি কুমড়া নিবি? যদি নিস তাহলে একসময় বাড়ির বাড়ি কি নিয়ে আসিস। আমি এখন গেলাম রে।
গিন্নি, কই গো, বাইরে আসো তাড়াতাড়ি।
কি হলো, এত চেঁচামেচি করছো কেন শুনি?
ভাই মিষ্টি কুমড়া চাষ করছে গো, অনেক টাকা করে মিষ্টি কুমড়া বিক্রি করছে। আমাদের এত জমি থেকে কি করলাম বলো তো?
বলো কি, তোমার ভাইদের তো কোনো জমি নেই, তাহলে মিষ্টি কুমড়া চাষ করছে কিভাবে?
কোথায় আবার, তাদের রান্নাঘরে নাকি মিষ্টি কুমড়া চাষ করছে। ভাই বলল সারা বছর নাকি ওই মিষ্টি কুমড়া বিক্রি করলেও মিষ্টি কুমড়া ফুরাবে না।
কি বলো তুমি এইসব? যে করেই হোক তাদের এই মিষ্টি কুমড়ো গাছ নষ্ট করতেই হবে।
কি বলছো গিন্নি?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। শোনো, তুমি আজ রাতে কি কি করবে।
ঠিক আছে গিন্নি, আমি আজ রাতেই এই কাজ করে আসবো। ওরে বাবারে, এ কি হলো আমার! বউ, আমাকে বাঁচাও, রান্নাঘরে আগুন দিতে গিয়ে আমার তো নিজের গায়ে আগুন ধরে গেছে, বাঁচাও বাঁচাও।
ওগো শুনছো, বাইরে কে যেন চেঁচামেচি করছে, চলো তো বাইরে গিয়ে দেখি।
এ তো মনে হচ্ছে রাকেশ। এ গিন্নি, তাড়াতাড়ি পানি নিয়ে এসো, আমার ভাইয়ের গায়ে আগুন লেগে গেছে।
ভাই, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি এসেছিলাম তোমার রান্নাঘরে আগুন দিতে, তোমার ক্ষতি করতে, আর সেই তুমি আমার জীবন বাঁচালে।
আমি তো সব জানি, তুই আমার ক্ষতি করতিস। আমার গরুটার বিষ দিয়ে তুই মেরে ফেলেছিস। বাবা তোর জমি লিখে দেয়নি, তারপরও তুই আমার থেকে সব জমি নিয়ে নিয়েছিস।
ভাই, তুমি এত কিছু জানার পরেও তুমি আমার জীবন বাঁচালে।
কেন বাঁচাবো না, তুই যে আমার ভাই।
ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আমি কাল সকালেই তোমার ভাগের জমির দলিল দিয়ে যাব তোমাকে।
শোন রাকেশ, একটা কথা সবসময় মাথায় রাখবি, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরও ক্ষতি হয়।